আজকের প্রথম প্রশ্ন, এক ভরি সোনা সমান কত গ্রাম সোনা? এক ভরি সোনা সমান প্রায় 11.66 গ্রাম সোনা। আপনি কি জানেন বিনা বাদ্যযন্ত্রে মোট কয়টি তার থাকে? বিনা বাদ্যযন্ত্রে মোট 4টি তার থাকে। হামিংবার্ডের কোন প্রজাতিটিকে পৃথিবীর সবথেকে ছোট পাখি বলা হয়? এখানে উত্তর হবে মৌমাছি হামিংবার্ড। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। মহাত্মা গান্ধীর হত্যা কত সালে করা হয়েছিল? মহাত্মা গান্ধীর হত্যা করা হয়েছিল 1948 সালে। পৃথিবীতে এমন কোন পাখি আছে যার ওজন মাত্র 2 গ্রাম? মৌমাছি হামিংবার্ডের ওজন প্রায় 2 গ্রাম। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। 22 ক্যারেট গোল্ডে কত শতাংশ সোনা থাকে? 22 ক্যারেট গোল্ডে 22 অংশ সোনা আর 2 অংশ খাদ থাকে, আর 24 ক্যারেট গোল্ডে কোনো খাদ থাকে না। দেখি কজন বলতে পারে সেগুন কাঠকে ইংরাজিতে কি বলে? সেগুন কাঠকে ইংরাজিতে বলে টিকউড। টিপু সুলতানের নিলাম হওয়া তলোয়ার কোন শিল্পপতি কিনেছিলেন? টিপু সুলতানের তলোয়ারটি কিনেছিলেন বিজয় মালিয়া। বাইবেল প্রথম কোন ভাষায় লেখা হয়েছিল? বাইবেল প্রথম হিব্রু ভাষায় লেখা হয়েছিল। এমন একটা পাখির নাম বলুন তো যারা ফুলের মধু খায়। হামিংবার্ড পাখি ফুলের মধু খায়।
আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের পতাকা সবথেকে পুরাতন? অন্যান্য দেশের তুলনায় ডেনমার্ক দেশের পতাকা সবথেকে বেশি পুরাতন। কলা গাছের সুতো থেকে তৈরি কাপড়কে কি বলে? কলা গাছের সুতো থেকে তৈরি কাপড়কে বলে কলাবতী। কালবৈশাখীকে ইংরাজিতে কি বলে? নর্থ ওয়েস্টার, নর্থ ওয়েস্টার অথবা নর্থ ওয়েস্টার্লি। অগোছালো নাকি গোছালো মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? অগোছালো মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। কোনো প্রশ্নের উত্তর যদি ভুল বলা হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটি কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। নদীর দেশ কোন দেশকে বলা হয়? এটা আপনারা অনেকেই জানেন, নদীর দেশ বলা হয় বাংলাদেশকে। এটা একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো পৃথিবীতে প্রথম আলু কোথায় পাওয়া গিয়েছিল? পৃথিবীতে প্রথম আলু পাওয়া গিয়েছিল মাটির নিচে। ভারতের জাতীয় পতাকার সম্মান করা এটা ভারতীয়দের কেমন কর্তব্য? জাতীয় পতাকার সম্মান করা এটা ভারতীয়দের মৌলিক কর্তব্য। নষ্ট হওয়ার স্বভাব যার তাকে এক কথায় কি বলে? নষ্ট হওয়ার স্বভাব যার তাকে এক কথায় বলে নশ্বর। রান্না করবার সময় কেমন ধরনের পোশাক বেশি নিরাপদ? রান্না করবার সময় সুতির তৈরি পোশাক পরা বেশি নিরাপদ। ভারতের কোহিনূর কোন রাজ্যকে বলা হয়? ভারতের কোহিনূর বলা হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যকে। পরিশ্রমী না অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? গবেষণায় দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। আপনি কি জানেন লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্ক দেশের মুদ্রার নাম হলো লিরা।
কোন ভারতীয় প্রথম হিমালয়ের উচ্চতা পরিমাপ করেছিল? রাধানাথ শিকদার নামের এক বাঙালি প্রথম হিমালয়ের উচ্চতা পরিমাপ করেছিল। তিনি ছিলেন ডিরোজিওর ছাত্র। কোন দেশে কাগজের পরিবর্তে প্লাস্টিকের নোট চলে? অস্ট্রেলিয়া দেশে কাগজের পরিবর্তে প্লাস্টিকের নোট চলে। মানবদেহের মোট পেশির সংখ্যা কয়টি? মানবদেহের মোট পেশির সংখ্যা হলো 639টি। কোন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস? আমাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। ভারতের কোন রাজ্য 18তম রাজ্য হিসাবে প্লাস্টিক নিষিদ্ধ করেছে? 18তম রাজ্য হিসাবে মহারাষ্ট্র প্লাস্টিক নিষিদ্ধ করেছে। আয়নার কাঁচের পিছনে কিসের প্রলেপ দেওয়া হয়? তামা, পারদ বা সিলভারের। 2013 সালে কোন বিদেশির মৃত্যুতে ভারতে 5 দিন জাতীয় শোক পালন করা হয়েছিল? সেই ব্যক্তিটির নাম হলো নেলসন ম্যান্ডেলা। আপনি কি জানেন ওআরএস এর ফুল ফর্ম কি? ওআরএস এর ফুল ফর্ম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। কোন পাখি দিনের বেলায় দেখতে পায় না? পেঁচা দিনের বেলাতে দেখতে পায় না। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর মস্তিষ্ক ও হৃৎপিণ্ড থাকে না? জেলিফিশের হৃৎপিণ্ড ও মস্তিষ্ক থাকে না। আপনি কি জানেন জগন্নাথ দেবের রথের নাম কি? জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। কোন পাখিকে মানুষ ছুঁলেই পাখিটা মারা যায়? টিটনি পাখিকে মানুষ ছুঁলেই পাখিটা মারা যায়। ভারতে কোন মাসে সবথেকে বেশি মেয়েদের জন্ম হয়? ভারতে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সবথেকে বেশি মেয়েদের জন্ম হয়।
তাজমহলে কেন রাতে আলো জ্বলে না? তাজমহলের মধ্যে অনেক মানুষের সমাধি আছে, তাই তাজমহলে রাতে আলো জ্বালানো হয় না। এছাড়াও বেশ কিছু অলৌকিক।